বিসমিল্লাহির রহমানির রহিম। টি এম এগ্রো সায়েন্স এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা মাছ চাষ করছেন তাদের বিভিন্ন ধরনের প্রোডাক্টের প্রয়োজন হয়। এর মধ্যে উল্লেখযোগ্য মাছের কিছু মেডিসিন যেমন উকুননাশক, জীবাণুনাশক, মাল্টিভিটামিন, প্রোবায়োটিক, এনজাইম এবং গ্রোথ প্রমোটার। এই প্রোডাক্টগুলো একদম কমন, কারণ আপনি যদি সুস্থ এবং সুন্দর সাবলীনভাবে মাছ চাষ করতে চান, আপনি যদি বাণিজ্যিক ভিত্তিতে মাছ চাষ করতে চান, আপনাকে মাছের প্রজেক্টে লাভবান হতে হলে এই বিষয়গুলো আপনাকে আলটিমেটলি মানতে হবে। আমরা উকুননাশক ইন্ডিয়া থেকে নিয়ে আসছি ডেল্টা সিপ, এটা ডেল্টা বাইসিন গ্রুপের টু পয়েন্ট এইট। আমরা জীবাণুনাশক নিয়ে আসতেছি ইন্ডিয়া থেকে এবং চায়না থেকে। জীবাণুনাশক ইন্ডিয়ানটা সবচেয়ে বেশি বেটার। আমাদের কাছে যে জীবাণুনাশকটা পাচ্ছেন এটা হচ্ছে ভাইরাসের প্লাস। তো একটা পুকুরে চুন, লবণ, উকুননাশক, জীবাণুনাশক দেওয়ার পরে আপনি যেটা দেন সেটা হচ্ছে প্রোবায়োটিক। কেন? পানি এবং মাটির কোয়ালিটি ঠিক রাখতে, পুকুরে অ্যামোনিয়া গ্যাস থেকে শুরু করে নাইট্রেট নাইট্রেট ঠিক রাখার জন্য এই প্রোবায়োটিক ব্যবহার করেন। তো এটির নাম হচ্ছে অ্যাকোয়া ফার্স্ট। এটা জাপান এবং ভিয়েতনাম যৌথভাবে এই প্রোডাক্টটি। এরপরে যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে মাছের হজম শক্তি বৃদ্ধি, মাছের দ্রুত মোটা তাজাকরণের জন্য এবং মাছকে সুস্থ রাখার জন্য, এবং সর্বশেষে আমরা ব্যবহার করি হচ্ছে মাছটাকে দ্রুত ফ্যাটেনিং করে বাজারজাত করার জন্য। সেই তিনটা প্রোডাক্ট আমি আপনাদেরকে একটু দেখাই। প্রথমে আমি একটু ভিটামিন সিটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে লাইফ সি প্লাস। এটা খুবই হাই কোয়ালিটির একটি ভিটামিন সি, যেটাতে অ্যাসকরবিক অ্যাসিড নিরানব্বই পার্সেন্ট থাকে। মাছের খাবারের হজম ক্রিয়াটা ভালো যেন হয় এই জন্য আমরা এনজাইম, তো এইটার নাম হচ্ছে অ্যাডভান্স জাইম। তো এই অ্যাডভান্স জাইমটা আপনার মাছের খাবারের মান উন্নয়ন করবে, মাছের হজম শক্তি বৃদ্ধি করবে, মাছকে স্টেবল এবং শক্তিশালী করবে, মাছের গ্রোথ বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে। এরপর আমরা একটা মাল্টিভিটামিন ব্যবহার করি যেখানে এ টু জেড ভিটামিন থাকবে, যেটার নাম হচ্ছে অ্যাডভান্স মাল্টিভিটামিন। এই মাল্টিভিটামিনটি ব্যবহার করলে আপনি মাছ খুব দ্রুত প্রোডাকশন করতে পারবেন এবং ওজন বৃদ্ধি হবে। এগুলো কিন্তু ভিয়েতনাম থেকে আমদানি করা। এরপর আপনারা যেটা পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার ফিশ জেল। তো এই পাওয়ার ফিশ জেলটা হচ্ছে মাছকে খুব দ্রুত ওজন বৃদ্ধিতে সহযোগিতা ভূমিকা পালন করে। অর্থাৎ মাছ যখন বিক্রি করবেন, মাছ বিক্রির এক মাস আগে এই পাওয়ার ফিশ জেলটি ব্যবহার করবেন। প্রতি কেজি খাবারে চার থেকে পাঁচ গ্রাম, খুব দ্রুত মাছ মোটা তাজা হবে। দর্শক, এই যে টি এম এগ্রো সায়েন্স বিডির পক্ষ থেকে এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে টোটালি বললাম। এরপরে প্রতিটা প্রোডাক্টের আলাদা আলাদা বিস্তারিত জানতে আমাদের নেক্সট ভিডিও ফলো করুন। ধন্যবাদ। টি এম এগ্রো সায়েন্স এর সঙ্গেই থাকুন।